এ দেখুন আরো আছে।
আমার ইউটিউব ফ্যামিলির সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম শামসুন Nahar's vlog channel থেকে। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, মানে আমার বাবার বাড়ি থেকে ভিডিওটা করা। তো দেখো, গাছ থেকে চালতে পেড়ে চালতে মেখে খাবো।
কে বাড়বে? তুই। আমি? আচ্ছা, আমি পারছি, বাড়ি দাও। যে এই কয়টা পেয়ারা পাড়া হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম এই যে আমার বাবার বাড়ির যে চালতে গাছ, প্রচুর চালতা ধরছে।
তিতলি এই নে।
তো এখান থেকে চালতা পেড়ে নিয়ে এখন
এখন আমি এই চালতে পারতেছি, দেখা যাচ্ছে
হ্যাঁ,
আমরা বাড়ির সবাই মিলে মেখে খাবো।
এই যে চালতে। এখন আমি এই চালতে পেরে মাখাবো।
কচি কচি চালতা, আমরা তো পাকা চালতা খাই, কিন্তু কচি চালতা কেউ যদি না খেয়ে থাকো একবার হলেও খেয়ে দেখো, খুবই মজার এই কচি চালতা, একদম ফেলে দেওয়ার মতো কিছুই থাকে না এখানে।
এ দেখুন আরো আছে।
তো চলো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো আর গঠনমূলক একটা কমেন্ট করো।
এই তোরা একটু
চলো তাহলে ভিডিওটা আমরা দেখতে থাকি।
সাইড দিয়ে পারি।
এই হাফসা, নষ্ট করিস না।
আগের দিন আরো ছোট ছিল, একটা ছোট পারি।
এই ছোট আছে,
এটা কিছু নিয়ে আসো তো।
নিয়ে আনবো। এই সাবি আপনার এই কিছু একটা দাও।
গাছ ভরা চালতে, এদিকে একটু চালতে গুলো দেখাও
এই যে, এই যে,
তারপরে নিচে চালতে গেলে দেখাবো। কি যে আমরা চালতে পেরেছি।
এই যে এখানেও একটা মেহেদি গাছ।
না, বন্ধ করো।
যে দেখো বন্ধুরা, চালতে পড়া শেষ করলাম, এখন ডিশে তুলে নিচ্ছি। আমি 6টা চালতা পারছি, এখন এই 6টা চালতা ভর্তা মাখাবো, মেখে খাবো আর কি। তো বন্ধুরা এখন হচ্ছে চালতাগুলোকে ভালো করে ধুয়ে নেব, তারপরে চালতাগুলো কাটবো।
ওই যা, এ জায়গাতে দেবে, এখনো দিয়ে পারিনি, দেওয়ার সেই পর্যন্ত পৌঁছাই পারিনি।
তো এখানে কিন্তু চালতার ভিতরে যে বিচিটা থাকে ওটাকে বিচি বলে না আঁশ বলে না কি বলে,
পেঁপে বড় পেঁপে একসঙ্গে দিয়ে
একটা গামলা নিয়ে
যাই হোক ওই ভিতরেরটা শাল মনে হয়।
দাঁড়াইস না, মারবানি কিন্তু।
তো ওই ভিতরেরটুকু ছাড়া আর কিছুই কিন্তু এখানে ফেলে দেওয়া লাগবে না।
একেবারে চিবিয়ে পুরোটাই খেয়ে নেওয়া যায় এই চালতা।
আরে বাবা রে,
যারা না খেয়ে থাকো, যদি কেউ না খেয়ে থাকো, কচি চালতা একবার খেয়ে দেখো। আর এই চালতার টক রান্না করলেও কিন্তু খুবই ভালো লাগে।
এইটা নিতে হবে না।
ছোট বড় সবাই কিন্তু এই টক পছন্দ করবে। আমরা কিন্তু চালতার টক খেয়েছিলাম। আমার ছোট ভাইয়ের মেয়েটা এই চালতার টক এত পছন্দ করে।
ও বাবা, ওই ভিডিও করলি তো।
তাহলে বন্ধুরা দেখতে থাকো।
করে নিয়ে যা, এদিকে আমি
এই যে দেখুন ওখানে চালতে কাটা হচ্ছে এবং এখানে পেয়ারা পাড়া হচ্ছে। এই দেখুন কত পেয়ারা। এই যে
বন্ধুরা, এখানে আমার ভাইয়ের মেয়ে কিন্তু ও নিজের ভয়েস দিছিল, কিন্তু ওটা আমি মিউট করে দিলাম, কারণ আমার ছোট ভাই খুব জোরে মিউজিক বাজাচ্ছিল। ওটা থাকলে হয়তো কপিরাইট আসতে পারে, তাই আমি ওটা বন্ধ করে দিয়ে আমি একটু ভয়েস দিয়ে দিলাম। দেখো এখানে আমার ভাইয়ের বউ আবার পেয়ারা পাড়তেছে, সে বাসায় পেয়ারা নিয়ে যাবে, এর জন্য গাছ ভর্তি পেয়ারা, খুবই মজার পেয়ারা। আমিও নিয়ে আসছি। আমি তো গতকাল চলে আসছি, এই কয়েকদিন আমি তেমনভাবে ভিডিও দিতে পারি নাই। তো এই যে এখানে দেখো তাল পড়ছে, সেই তাল রাখা আছে। আর এদিকে দেখো আমি চালতা কাটাকাটি করতেছি মেখে খাওয়ার জন্য।
একবার এই জুতা, ওই জুতা করেছে, ওই বড় বড় দুটো বড় একটা।
তা হবে না, ওখানে খাইও না। হাসপাতাল, সদর হাসপাতালের সামনে এই পাশে একটা টিনের কলকাতা টিন দিয়ে গেটিয়া গেটিয়া বেশ গ্রিল টিরিল দিয়ে একটা হাসপাতাল হয়েছে।
হুম হুম।
মানে ও কয় অসম্ভব। ব্রিটিশ কাছে বার্তা নিয়েছে যে উনি দাঁতের ডাক্তার আছে না কাছে, হ্যাঁ 7 নম্বরে আছে। তো ওই দিন আবার ওই
নিয়ে যাচ্ছে।
যে এই কয়টা পেয়ারা পাড়া হয়েছে।
মাথায় পড়বে না পেয়ারা, তাই।
তোমার দাঁড়িয়ে নিয়েছি ওই কাশি দেখাচ্ছে তোমার মাথায় পড়লে কি?
এখানেও আমি মিউট করে দিতে বাধ্য হলাম। গ্রামের বাড়ির ভিডিও কিন্তু ডাইরেক্ট দিলে বেশি ভালো হয়। এখানে আমার ভাইয়ের মেয়ে কান্না করছিল, তাই
কালো দিচ্ছে কেন? যে আঙ্গুল দেখা যায়।
আর একবারে লাস্টে কাটা হয়ে যাবে না, তখন নিয়ে নে।
হুম।
আমি কিন্তু এই চালতা ছেঁচে ভর্তা মাখাবো না, এটা এভাবেই থাকবে, এভাবেই খেতে কিন্তু ভালো লাগে।
মশলা বাড়বে কে তুমি
এখন আমি সরিষা বাটবো, সরিষা আর কাঁচামরিচ।
মেহেন্দি যখন তখন এসে লাগবে লাগে, টাইম থাকে না মেহেন্দি লাগার।
তারপরে একজনকে পাঠিয়েছি হচ্ছে পাশের আমার চাচাতো ভাইয়ের বাড়ি,
ওইগুলা টক রান্না করার জন্য।
ডালি হ্যাঁ
ওখানে ধনিয়া পাতা আছে, বিলাতি ধনিয়া পাতা, সেগুলো আনতে পাঠালাম, তো এখনও নিয়ে আসেনি।
পোশাক কষ্টে কষ্টে থাকবে না না
তো নিয়ে আসার পরে আবারও ধনিয়া পাতাটা বেটে দেওয়া হবে। আজকে কিন্তু এখানে প্রচণ্ড গরম, আর এই গরমে আমি এই যে উঠানে বসে কিন্তু চালতা মাখাচ্ছি।
চালতের খোসা ফেলাই দিও, তাহলে টয় কষ্টে কষ্টে লাগবে না।
আমি কোন জায়গায় নাই বলবো এখন বলো তো?
এটা কিন্তু বাইরে মাখালেই ভালো লাগে। এই যে আমি কাঁচামরিচ বেটে নিচ্ছি।
মানে মিউট করতে হবে না।
তাইতেই তো বললাম যে ভালো লাগছে। আমার তাই তো বললাম যে
কিরা কি কাটতিস?
ওই
বাড়ি বান্ডারি মানে কিছু করতেছে, কাম কিছু করবে না, খালি বাড়িতে বেশি বেশি হবে।
খাবা?
তুই
খাও।
টেস্ট করে দেখা তুই।
করলেই বাড়ি বসেও অনেক কিছু করা যায়।
এই যে
দেখি সবজির গাছ লাগানো যায়, কত জায়গা রয়েছে,
কয়টা ডিমের গরু মুরগি পাললেও তো তাতেও তো কত টাকা ইনকাম হয়।
এত মজা করে বানায় স্কুলের ভিতরে বসে মাসে তার সব কিছু বাজার টাজার
এটা গাই গরু ফেলা যায়।
তারপরে এই যে দেখেন দাঁড়ে দাঁড়িয়ে আছে, একখানা অটো কিনে ভাড়ায় দিলি তাও কিন্তু হয়, হয় না?
স্কুলের মেয়ের খরচ টরচ দিয়ে 1 লাখ টাকা থাকে।
নাও আবার নাও।
শেষা দেবেন না?
কি খাইতে না আমান আছে না, সে আমান গামলাটা না আরো বড় হলে ভালো।
হুম। বড় গামলা আনবো না?
আগেরবার আগে এসে মাখাইলাম কি লবণ কাঁচা ঝাল আর একটু লেবুর পাতা নিয়ে এলাম বাগানে তো খুঁটে খাইতে।
হুম। পাইছি পাইছি, ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে নিয়ে এসে।
দেখো বন্ধুরা, মরিচ দিয়ে আর সরিষা দিয়ে মাখানো হয়ে গেল। তারপর আসলো হচ্ছে ধনিয়া পাতা। এখন আবার দেখো এই যে ধনিয়া পাতাটা বেটে দেব। আর কি ধনিয়া পাতা দিলে তো এর মজাই একটা আলাদা ব্যাপার হয়ে যায়। এত সুন্দর একটা ফ্লেভার আসে যে কোনো
ঝাল হয়েছে কঙ্কা ওইরূপ
একটু কম হয়েছে মনে হচ্ছে।
ভর্তা মাখাতে, তো খুবই টেস্টি হয়। আর খাওয়ার সময় যে একটা সুগন্ধ বের হয় তাতেই কিন্তু মন প্রাণ জুড়িয়ে যায়।
ভালো হয় না।
খোলা ওষুধ এটি
কিসের ওষুধ খোলা না ফানা
তো এখন দেখো আমি ধনিয়া পাতাটা বেটে নিচ্ছি।
খোলা। এক মিনিট, কখন খুলিছে?
আবারও আমি ভর্তার সাথে
ও আর খানো যাবে না, না
না,
মিশিয়ে নেব ধনিয়া পাতা বাটা হলে।
খুললি আর খানো যাবে না।
খোলারও একটা ডেট থাকে, তোমার এত দিনের মধ্যে ওষুধ খাওয়াতে হবে, তারপরে এক মাস হলো খুলিছে,
আর এই ভর্তা মাখাটা কিছুক্ষণ যদি একটু রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগে।
ফেলায় দাও, এক মাস আগে খুলিছে, এখন নিয়ে এসে খাওয়া।
মানে এটাকে বলে মজে যাওয়া। এই যে মরিচ, লবণ, তারপরে সরিষা, ধনিয়া পাতার এর যে একটা টেক্সচার সেটা কিন্তু ভিতর পর্যন্ত ঢুকে যায়, এর জন্য খেতে বেশি মজা লাগে।
লবণও কম হয়েছে, লবণও কম হয়েছে, ঝালও হয় না।
জাল আর দুই দরকার নেই, চোখে দিলে
তো ধনিয়া পাতা আমার বাটা হয়ে গেল।
ওই যে দুটো গাছ খাওয়া দেখতেছি।
আবারও আমি দেখো এই মাখার সাথে মিশিয়ে দিচ্ছি।
আর খাবে না, ওষুধ খাবে না, খাইয়ে খাইয়ে খাবে না। তিনটে আছে এক কথা। কি পরিমাণে কোন তোমার মাথায়
দেখো আমার ভর্তা মাখানো হয়ে গেল। ভর্তা মাখাটা খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নেব।
ওষুধ খাবে।
চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার জন্য দোয়া করো তোমরা সবাই, আর আমার পাশে থেকো তোমরা সবাই।
না হাড়ি হয়।